গ্রীষ্মের এক সকালে রোদ্দুর যেন পাগল হয়ে উঠেছে। জুন মাসের মাঝামাঝি সময়ে কাশিমপুর এলাকার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। গ্রামের সবাই ঘামে ভিজে একাকার। জান্নাতুল, মিলি, সায়েম আর আলামিন চারজন খুব ভালো বন্ধু। গ্রীষ্মের ছুটিতে তারা প্রতিদিন বিকেলে বড় গাছের নিচে খেলতে বের হয়।
উফ বাবা রে বাবা, কি গরম! আর পারছি না রে জান্নাতুল, গরমে আমার মাথা যে বনবন করে ঘুরছে। আমার তো মনে হচ্ছে আমি এখানে আর কিছুক্ষণ থাকলে মাথা ঘুরে পড়ে যাব। এই গরমে মানুষ কি করে বাঁচবে বলতো? আল্লাহ তাআলা এত গরম কেন যে দিলেন?
আল্লাহ তো আমাদের সবকিছু পরীক্ষার জন্যই দেন। গরমও আমাদের জন্য একটি পরীক্ষা, আবার বৃষ্টি দিয়েও তিনি পরীক্ষা করেন। এই গরমে আমাদের দৌড়াদৌড়ি করাটা একদম ঠিক হবে না। এ সময় আমাদের বেশি করে পানি পান করা উচিত। চলো সবাই বাড়িতে চলো, এই গরমের মধ্যে খেলাধুলা করলে অসুস্থ হয়ে যাব।
আলামিনের কথা মতো সবাই যে যার বাড়িতে চলে গেল।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
পরদিন থেকে বাচ্চারা দুপুরে পড়াশোনা করে, কোরআন শেখে আর বিকেলে গ্রামের মধ্যে ঘুরে বেড়ায়। মাঝে মাঝে তারা মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছ থেকে গল্প শুনে। একদিন ইমাম সাহেব বললেন, তোমরা জানো, আল্লাহ যখন পৃথিবীতে বৃষ্টি দেন তখন সেটা শুধু ঠান্ডা করার জন্য নয়।
মানে আমি ঠিক বুঝে উঠতে পারছি না ইমাম সাহেব, আমাদের একটু বুঝিয়ে বলবেন?
মানে আমি বলতে চাইছি, বৃষ্টি আমাদের জন্য বরকত স্বরূপ। যখন বৃষ্টি আসে তখন পুরো প্রকৃতি ঠান্ডা হয়ে যায়, গরম কমে যায় এবং মানুষ স্বস্তি পায়। তাছাড়া বৃষ্টির পানি দিয়ে গাছপালা বাঁচে, পশু পাখি পানি পায় আর মানুষের রিজিক হয়।
আচ্ছা হুজুর, তাহলে আমরা যখন পানির অপচয় করি সেটাও কি গুনাহের কাজ?
হ্যাঁ মা, সেটা গুনাহ। আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। প্রয়োজনের অতিরিক্ত আমাদের কোনো কিছু খাওয়া বা ব্যবহার করা উচিত না। সব কিছুরই হিসাব আছে।
এ বাবা, আমি তো প্রায়ই কল ছেড়ে দিয়ে গোসল করি। প্রায় পাঁচ ছয় বালতি পানি এমনি এমনি চলে যায়। আমার তো গোসল করতে অত পানি লাগে না। তার মানে এটাও অপচয়ের অন্তর্ভুক্ত। কাল থেকে আর এত পানি অপচয় করে আমি গোসল করব না।
আল্লাহ, আমিও তো প্রায়ই খাবার অপচয় করি। আম্মু আমাকে অনেকগুলো খাবার দেন আর আমি সেগুলো খেতে পারি না। একটু খেলে আমার পেট ভরে যায় আর বাকি খাবারগুলো অপচয় হয়ে যায়। আচ্ছা হুজুর, আমি তো ইচ্ছে করে খাবার অপচয় করি না। আমি আম্মুকে বারবার বলি আমি খাবো না, তারপরেও আম্মু আমাকে বেশি করে খাবার দেন। এতে আমার কি দোষ
মায়েরা তো এমনই হয়, তারা ভাবে সন্তান একটু বেশি করে খেলেই তাদের শরীর সুস্থ থাকবে এবং বেশি বুদ্ধি হবে, তাই একটু জোর করে। কোনো ব্যাপার না, যখন তোমার খাবার বেশি হয়ে যাবে তখন তুমি এক পাশ থেকে খাবার খেয়ে রেখে দেবে আর তোমার মাকে বলে দেবে, আমাকে আর খাবার দিও না, আমার পেটে জায়গা নেই, আমাকে এখন খাবার দিলে সেগুলো অপচয় হবে। তাহলে তোমার আম্মু আর খাবার দিবেন না।
হুজুরের কথা শুনে তারা বুঝে যায় কি করতে হবে। এভাবেই সেই দিনটি কেটে যায়। পরদিন আকাশ কালো হয়ে এলো। চার বন্ধু মিলে গ্রামের পুকুরের ধারে বসে আকাশের দিকে তাকিয়ে রইল।
এই তোমরা দেখো দেখো, বিদ্যুৎ চমকাচ্ছে। হ্যাঁ, আমার তো খুব ভয় লাগছে বাবা, তখন না জানিয়ে আবার আমার শরীরে বাজ পড়ে।
আরে ভাই, এরকম অলক্ষণে কথা বলো না তো, এসবই আল্লাহর কুদরত। আমি অবশ্য বাস পড়া দেখে একদম ভয় পাই না, আমার খুব ভালো লাগে। কিন্তু এরকম সময় আমাদের বাইরে থাকা উচিত নয়, যে কোনো সময় বিপদ হতে পারে। চলো আমরা বাড়িতে ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ, আর দেরি করা ঠিক হবে না, চলো চলো বাড়ি ফিরে যাই।
বাড়ি ফেরার পথে তারা এক বৃদ্ধ লোককে দেখল। তিনি তার ছোট বাগানে পানি ঢালছিলেন। জান্নাতুল এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, চাচা, আকাশ তো কালো হয়ে গেছে, তাও আপনি পানি দিচ্ছেন যে? বৃষ্টি আসবে তো, বাড়িতে যাবেন না?
এই তো মা, কাজ শেষ করে চলে যাব। বৃষ্টি আসবে সেটা ঠিক, কিন্তু দায়িত্ব কর্তব্য তো পালন করতেই হবে বলো। আমাদের দায়িত্ব আমরা পালন করে যাব। রিজিক দেওয়া না দেওয়া পুরোটাই আল্লাহর হাতে। তোমরা এখানে দাঁড়িয়ে থেকো না, আকাশের অবস্থা খুবই খারাপ, তাড়াতাড়ি সবাই বাড়িতে চলে যাও। ইদানিং খবরে দেখা যায় বাস পড়ে অনেক লোক মৃত্যুবরণ করেছে, তাই জীবন বিপন্ন করে আমার এখানে দাঁড়িয়ে থেকো না।
লোকটির কথা মতো সবাই বাড়ির পথে রওনা হলো।
নতুন ছবি আঁকে।
রাতেই শুরু হলো ঝমঝম করে বৃষ্টি। সারা রাত টানা বৃষ্টি পড়ে। ভোরে যখন বাচ্চারা ঘুম থেকে উঠে তখন পুরো গ্রাম যেন পানির মধ্যে ভাসছে।
থাকো প্রভু আমি জমিনে।
হায় আল্লাহ, পুরো এলাকা তো পানিতে ডুবে গেছে মনে হচ্ছে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু পানি আর পানি, একটা শুকনো জমিও দেখা যাচ্ছে না। আচ্ছা, আজকে কি আমাদের স্কুল বন্ধ থাকবে? তা তো আমি ঠিক বলতে পারলাম না, তবে মনে হয় না এই বৃষ্টির মধ্যে কেউ স্কুলে আসবে। আর ম্যাডামরা তো অত দূর দূরান্ত থেকে স্কুলে আসতেও পারবে না। গ্রামের সবকটা রাস্তাই তো ভাঙাচোরা, ওই ভাঙাচোরা কাঁচা রাস্তার মধ্যে কিভাবে স্কুলে আসবে বলো তো?
এই শোন, ক্লাসের কথা এখন ভাবলে চলবে না, শুধু খাবারের কথা ভাব। এই বৃষ্টির দিনে ছোট মাছ আর আলু ভাজি খেতে কতই না মজা লাগবে বল। এই বৃষ্টিতে কিছু পারি বা না পারি, মাছ ধরতে তো পারবো ইনশাল্লাহ। আমাদের পুকুরের মাছ তো মনে হয় বেরিয়ে গেছে। আমি বাড়িতে গিয়ে আম্মুর কাছ থেকে জাল নিয়ে মাছ ধরতে যাব।
ওরে বাহিনী, তুই তো সাংঘাতিক কথা মনে করিয়ে দিয়েছিস রে। আমার তো মনেই ছিল না আমাদের পুকুরে পানিও তো অনেক বেড়ে গেছে, আর মাছগুলো পুকুর থেকে বেরিয়ে যাচ্ছে হয়তো। আমাদের আর দেরি করা ঠিক হবে না। চলো সবাই পুকুরে চলো, জাল নিয়ে যাব মাছ মারতে।
তোরা একটু পরে যা, তাহলে তোদের সাথে আমিও যেতে পারবো। কারণ আমি সকালে নাস্তা করে বের হইনি, আমাকে আগে নাস্তা করতে হবে। আমার আম্মু আবার না খেয়ে কোথাও যেতে দিবে না।
এতক্ষণ এখানে তোর জন্য দাঁড়িয়ে থেকে আমরা কি করব বলতো? তুই এক কাজ কর, তুই বাড়ি থেকে নাস্তা করে আয়, আর ততক্ষণ আমরা বাড়ি থেকে জাল নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে।
এরপর সায়েম তাদের বাড়িতে গেল নাস্তা করতে,
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা,
আর বাকিরা গেল তাদের পুরনো জাল নিয়ে আসতে।
বড়ই শানওয়ালা নবীজি।
কিছুক্ষণ পর সবাই একত্রিত হলো আর চার বন্ধু মিলে একখানা পুরনো জাল নিয়ে এলো।
আমি যখনই শুনি আমার মন,
এই এই শোন সায়েম, আমরা এই দিকটায় জাল ফেলি। কিছুক্ষণ আগে আমি এই দিকটাতে কয়টা মাছ দেখলাম।
ঠিক আছে, কিন্তু সবাই সাবধান, কেউ যেন পিছলে না পড়ে। একবার যদি কেউ পিছলে পড়ে তবে এই বর্ষাকাল সারা জীবন তার মনে থাকবে। <laughs> মাছ পাক বা না পাক, ব্যথা ঠিকই পাবে। <laughs>
এই তুই চুপ কর সায়েম, সব সময় তুই শুধু আমাদের ভয় দেখাস। এই চলো চলো, ওর কথায় কান দিও না তো। নিজে একটা ভিতর ডিম, আবার আমাদেরও ভয় দেখায়। এত ভয় পেলে গরম ভাত দিয়ে আর কারো মাছ ভাজি খেতে হবে না। চলো চলো সবাই সামনে যাই।
আমার জান মুস্তাফা।
আমি তো ভাবছিলাম বড় মাছ উঠবে, জালের যা ওজন হয়েছিল, এখন তো দেখছি গাছের ডালার পুরনো কয়েকটা সেরা স্যান্ডেল উঠেছে।
ধুর, সিরা স্যান্ডেল উঠেছে তাতে কি হয়েছে? এবার জাল ফেললে দেখবি ঠিকই মাছ উঠেছে।
ভেসে যেতাম গভীর
আলহামদুলিল্লাহ, পেয়ে গেছি পেয়ে গেছি, আমরা মাছ পেয়ে গেছি। আল্লাহর রহমতের কোনো তুলনা হয় না। দেখেছো তোমরা কতগুলো ছোট মাছ উঠেছে?
তাই তো দেখছি, আমাদের পুকুরে তো সব বড় মাছ ছিল। আর বেশ কিছুদিন আগে বাবা সিলভার কাপ, তেলাপিয়া, বাটা মাছ সহ আরো কিছু ছেড়েছিল, কিন্তু ট্যাংরা পুঁটি চিংড়ি টাকি এগুলো তো ছাড়েননি। তাহলে এগুলো কোথা থেকে এলো?
নিশ্চয়ই এগুলো বৃষ্টির পানির সাথে পুকুরে এসেছে। দেখেছো বৃষ্টির মধ্যে কত রিজিক লুকানো আছে? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, তুমি একদম ঠিক বলেছ। বৃষ্টির মধ্যে নিশ্চয়ই রিজিক লুকানো আছে, তা না হলে আমরা কখনোই এই ছোট মাছগুলো পেতাম না। আল্লাহ তাআলা বলেছেন, তিনি আকাশ থেকে তোমাদের জন্য পানি বর্ষণ করেন, যার মাধ্যমে তোমরা পান করো এবং যার দ্বারা গাছপালা জন্মায়।
আমরা যদি নিয়ম করে আল্লাহর সব কাজ করি, আল্লাহ আমাদের অবশ্যই সাহায্য করবেন। আর আজ সেটা প্রমাণ হয়ে গেল। চলো এই মাছগুলো ঝুড়িতে রাখি আর আবারও জাল ফেলি। সারা রাত যেহেতু বৃষ্টি হয়েছে আর সবার পুকুরের পানি যেহেতু বাইরে চলে গেছে, তার মানে এক পুকুরের পানি অন্য পুকুরের পানিতে মিশে গেছে, তাই অনেক মাছ এইসব পুকুরে এসে ঢুকেছে। এভাবে জাল ফেললে হয়তো আরো অনেক মাছ পাবো আমরা। তুমি ঠিকই বলেছ মিলি। চলো এবার আমরা ওই দিক দিয়ে জাল ফেলি। ওই দিকটায় নিশ্চয়ই অনেক মাছ পাবো, কারণ আমি বেশ কিছুক্ষণ ধরে লক্ষ্য করছি ওই দিকটায় ছোট ছোট মাছগুলো খুব লাফালাফি করছে।
তাহলে আর দেরি কেন, চলো সবাই ওই দিকটাই যাই।
আজকে আমি খুব মজা করে মাছ ধরেছি। মাছ ধরার আনন্দটা একদম অন্যরকম, সেটা আমি বলে বোঝাতে পারবো না। আজকের দিনটা আমি কখনো ভুলবো না। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমি যখন আমাদের প্রতিবেশীকে মাছগুলো দিয়ে এসেছি। আমরা তো প্রায়ই মাছ খাই, তাই আমার অত মাছ খাওয়ার ইচ্ছে নেই। তাদেরকে মাছগুলো দিয়ে আসাতে তারা যা খুশি হয়েছে না, ওই হাসি মুখগুলো দেখে আমার মন ভরে গেছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছ জান্নাতুল। নিজের খুশির থেকে অন্যের খুশি আমাদের বেশি আনন্দ দেয়। আর আমরা শুধু আনন্দ পাইনি, বরং আল্লাহর কাছ থেকে শিক্ষাও পেয়েছি।
আমি তো আজকে আম্মুকে মাছগুলো ভাজি করতে বলেছি। দুপুরবেলা বাড়িতে গিয়ে মজা করে ছোট মাছ ভাজি দিয়ে গরম গরম ভাত খাবো ইনশাআল্লাহ। আর পরের বৃষ্টিতে আবার মাছ ধরবো। তবে এবার যদি বেশি মাছ পাই ইনশাআল্লাহ, তাহলে বেশিরভাগ মাছ গরিবদের মাঝে ভাগ করে দেব।
ইনশাল্লাহ, আল্লাহ আমাদের আরো সুযোগ দিন। তবে এর পরের মিশনটা হবে আমাদের পুকুরের। আমাদের পুকুরে অবশ্য অনেক বড় বড় মাছ আছে, আর পুকুরটা বেশ গভীর হওয়ায় পানি এখনো বেরিয়ে যায়নি। আর মাত্র বেরিয়ে যায়নি কারণ আমার বাবা জাল দিয়ে পুরো পুকুর ঘিরে রেখেছে। চলো কাল আমরা আমাদের পুকুর থেকে মাছ ধরে মাছের বারবিকিউ করে খাবো।
মাছের আবার বারবিকিউ হয় নাকি? আমি তো কখনো শুনিনি।
তোকে শুনতে হবে না, তখন একেবারে খেয়ে দেখিস মাছের বারবিকিউ খেতে কত মজার হয়।
যেমন ভাবনা তেমন কাজ। পরের দিন তারা সবাই সায়েমদের পুকুরের উদ্দেশ্যে রওনা দিল। সবাই মিলে পুকুরে জাল ফেলল। তারা খেয়াল করল জালটা বেশ ভারী হয়ে আছে।
ইয়া আল্লাহ, সাইমের পুকুরে এত বড় বড় মাছ, এক একটা মাছ নিশ্চয় দুই তিন কেজি করে হবে। আমাদের তো এতগুলো মাছের প্রয়োজন নেই, চলো মাছগুলো আমরা ছেড়ে দেই আর বারবিকিউ করার জন্য দুটো মাছ নেই।
না না, যে মাছগুলো উঠেছে সবগুলোই এই বালতিতে রেখে দে। এখান থেকে আমরা দুটো মাছ বারবিকিউ করব আর বাকি মাছগুলো এলাকার পানিবন্দী ঘরগুলোতে দিব।
বাহ ভাই, তুমি তো অনেক ভালো কথা বলেছো। চলো তাহলে আমরা রওনা দেই।
এরপর চারজন পানিবন্দী বেশ কিছু পরিবারের কাছে বড় মাছগুলো পৌঁছে দিল। তারপর সবাই মিলে চলে এলো জান্নাতুলদের বাড়িতে। রান্নাঘরে সবাই মিলে একসাথে বসে মাছের বারবিকিউ করতে লাগলো।
মাশাআল্লাহ, কত সুন্দর লোভনীয় একটা ঘ্রাণ আসছে। ঘ্রাণে সুখে মনে হচ্ছে খাবারটা অনেক সুস্বাদু হবে। এই পোড়া মাছগুলোর নাম দিয়েছে আবার বারবিকিউ। বাবা, পৃথিবীতে যে কত কিছু বেরিয়েছে কে জানে। তোরা কি আগুনের ওপর মাছটা ধরেই থাকবি? পুড়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি নামা।
এরপর আলামিন আর সায়েম মাছ দুটো নামিয়ে ঠান্ডা করে সবাই মিলে খেতে বসল। প্রথমবারের মতো জান্নাতুল মাছের বারবিকিউ খেয়ে অনেক প্রশংসা করল।
ওমা, এ আবার আমি কি দেখছি? এত সুন্দর সুন্দর পরী! আচ্ছা, পরীরা ওখানে কি করছে?
আরে কি সুন্দর এই পরীর কার্টুনটা, গল্পটাও অনেক দারুণ। পরীদের এই কার্টুনগুলো আমার কি যে ভালো লাগে, মন তো চায় সারাদিন রাত শুয়ে শুয়ে আমি শুধু পরীর কার্টুনই দেখি। কিন্তু মাঝখানে বাধা দেয় পড়াশোনা। পড়াশোনা করতে আমার একদমই ভালো লাগে না, বাধ্য হয়েই শুধু করতে হয়। ইস, যদি একদিন সত্যিকারের পরী দেখতে পেতাম তাহলে কতই না ভালো হতো।
আফসোস করে এসব কথা বলছিল ছোট্ট মিলি আর মোবাইলে পরীর কার্টুন দেখছিল। তখনই তার মা এসে গেল।
গভীর রাতে
মিলি, মিলি, দরজা খুলো মা।
ওরে বাবা, আম্মু চলে এসেছে দেখছি। তাড়াতাড়ি করে কায়দাটা খুলে বসি, মক্তবের জন্য হুজুর অনেক পড়া দিয়েছে।
কি ব্যাপার মিলি, দরজা খুলছো না কেন? কি কাজ করছো তুমি?
আম্মু, আসলে না, আমি কায়দা পড়ছি, দরজা খোলাই আছে, তুমি ধাক্কা দিয়ে ভেতরে চলে এসো। আলিফ বা তা সা, জিম, হা।
মিলি, তুমি কি এতক্ষণ ধরে সত্যি সত্যি পড়ছিলে নাকি অন্য কিছু করছিলে বলো তো? তোমার হাবভাব দেখে তো মনে হচ্ছে না তুমি পড়াশোনা করছিলে। আমাকে দেখে তাড়াতাড়ি করে পড়তে বসেছো, তাই না?
আম্মু, তুমি আমাকে এতদিনে এই চিনলে? আমি কি তোমাকে কখনো ফাঁকি দিয়েছি বলো তো?
কে বলেছে ফাঁকি দাও না? মক্তবে কি একদিনও ঠিক মতো পড়া দিতে পেরেছো তুমি? প্রত্যেক দিন হুজুর তোমার নামে তোমার বাবার কাছে কমপ্লেন করে, আর তোমার বাবা এসে সমস্ত কথা আমাকে শোনায়। আমি নাকি তোমার পড়াশোনার খোঁজ খবরই নেই না। এই নাও, এই দুধটুকু খেয়ে নাও। দুধ খেলে মাথার ব্রেন বুদ্ধি বাড়ে, বুঝেছ? দুধ খাওয়া শেষ করে পড়াগুলো আরেকবার দেখে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? বেশি রাত করো না কিন্তু। এরপর মিলির আম্মু সেখান থেকে চলে গেল, কিন্তু মিলি সেই দুধ না খেয়ে আবারও মোবাইল নিয়ে শুয়ে পড়ল।
আরে ধুর, কত সুন্দর একটা পরীর কার্টুন ভিডিও দেখছিলাম, আর আম্মু এসে সমস্ত কিছু ভেস্তে দিল। এখন তো চলে গেছে, আবার কার্টুন দেখা শুরু করি।
এই বলে মিলি আবারও কার্টুন দেখা শুরু করলো। এভাবেই অনেক রাত হয়ে গেল। মিলি ছিল জাফর চৌধুরী আর রেহানা বেগমের একমাত্র মেয়ে। তাদের টাকা পয়সার কোনো কমতি না থাকলেও কিন্তু মেয়েটাকে তারা একদম মানুষ করতে পারছে না। তাদের মেয়ে কোনো কথাই শুনতে চায় না। সে চুরি করে একটা মোবাইল কিনেছে, আর সেই মোবাইলে প্রতি রাতে এভাবে কার্টুন ভিডিও দেখে। এমনি করেই রাতটি কেটে গেল। পরদিন সকালে সে মক্তবের উদ্দেশ্যে রওনা দিল।
আরে আরে মিলি, তোমার এই অবস্থা কেন? তুমি মক্তবে যাচ্ছ অথচ হিজাব না পরেই? আরে চুপ কর তো জান্নাতুল, ওসব হিজাব পরতে আমার একদমই ভালো লাগে না, একদম ভূতের মতো লাগে যত সব। ওরকম হিজাব কেউ পরে নাকি? হ্যাঁ, আমি কোনোদিনও হিজাব পরবো না। মিলি, এসব তুমি কি বলছো? তুমি মক্তবে পড়ো, অথচ তুমি হিজাব পরে মক্তবে যাবে না, এটা কেমন দেখায় তুমি বলো তো? খুব ভালো দেখায়, হিজাব ছাড়া আমাকে আরো বেশি সুন্দরী লাগে, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারি। তোমাকে এসব বিষয়ে আর কথা বলতে হবে না, এখন চুপচাপ করে মক্তবে চলো। এই মেয়েটাও একেবারে হয়েছে, যখনই দেখো তখনই শুধু ফ্রি লেকচার দিতে আসে, যত সব।
এভাবেই ধমক দিয়ে মিলি জান্নাতুলকে থামিয়ে দিল। তারপর তারা মক্তবে চলে গেল। মক্তবে হুজুর সবাইকে এক এক করে পড়া ধরছিলেন।
বাবা সায়েম, তোমার কি আজকে পড়া হয়েছে?
হ্যাঁ হুজুর, আমার উনত্রিশটি আরবি হরফ মুখস্থ হয়েছে। আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বলতে পারবো।
মাশাল্লাহ, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, বলো দেখি।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, তোয়া, জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, লাম আলিফ, গোলতা।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর পেরেছো। মোটামুটি ক্লাসের সবাই আজকে পড়া দিতে পেরেছে। এবার মিলির পালা। মিলি দাঁড়াও। আচ্ছা, তোমার কি আজকে উনত্রিশটি আরবি হরফ মুখস্থ হয়েছে? এই পড়াটা কিন্তু তোমাকে আজ তিন মাস ধরে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হুজুর, আমার আরবি হরফ উনত্রিশটাই মুখস্থ হয়েছে। এই যে আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। আলিফ, বা, তা, সা, জিম, হা, আ, তারপর তারপর যেন কি, উফ মনে পড়ছে না কেন। জিম, হা, তারপর
কি ব্যাপার মিলি, তারপর খ হবে? আবার তুমি আটকে গেলে? এই তোমার আরবি হরফ উনত্রিশটি মুখস্থ, তুমি আর কবে ভালো হবে বলো তো? এই আরবি হরফ উনত্রিশটা তোমাকে আজ তিন মাস থেকে পড়ানো হচ্ছে, কিন্তু তোমার মুখ থেকে এখনো সবগুলো হরফ আমি শুনতে পারলাম না। তুমি এখানে পড়াশোনা করতে আসো তো নাকি নাকি ফ্যাশন শো করতে আসো বলো তো? মাথায় হিজাবও তো পরো না।
আসলে হুজুর, হিজাব পরলে আমার মাথা খুব ভারী লাগে, দম একেবারে বন্ধ হয়ে আসে, এজন্যই আমি হিজাব পরি না, বুঝেছেন তো?
তোমার অজুহাতের কোনো শেষ নেই মিলি, সব কাজেই তোমার শুধু অজুহাত আছে। মুসলিম নারীদের পর্দা হচ্ছে অলংকারের মতো, মেয়েদেরকে পর্দা করেই চলাফেরা করতে হয়, আর তুমি বলছো হিজাব পরে তোমার দম বন্ধ হয়ে আসে। বাকিরা তো সবাই হিজাব পরে এসেছে নাকি? কই, ওদের তো দম বন্ধ হচ্ছে না।
আমি তো জানি না হুজুর, ওরা কিভাবে এই গরমের মধ্যেও পর্দা করে থাকে।
শোনো মিলি, এসব অজুহাত মাত্র। তুমি আসলে ইচ্ছে করেই হিজাব পরো না, আর ইচ্ছে করে পড়াও পড়ো না। পড়া পড়লে আবার কারো পড়া না হয় নাকি? তোমার বাবা কত নামি দামি একজন লোক, তিনি চায় তুমি পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হও, আর তুমি কিনা মক্তবে এসে একটা দিনও পড়া দিতে পারো না।
হুজুর, আমি তো চেষ্টা করি, কিন্তু যদি আমি না পারি তাহলে কি সেটা আমার দোষ বলুন তো? আমি তো চেষ্টার কোনো কমতি রাখি না, কিন্তু পড়া তো আমার মাথায়ই ঢোকে না। এক কান দিয়ে শুনি আরেক কান দিয়ে বেরিয়ে যায়।
তোর পড়া মনে থাকবে কোত্থেকে মিলি? তুই তো সারা রাত দিন শুধু মোবাইলে কার্টুন ভিডিও দেখিস, তোর তো মনে থাকবে কার্টুন গল্প। হুজুর, এখনই ওকে একটা কার্টুনের গল্প বলতে বলুন, দেখবেন ঠিক পারবে।
মিলি, এসব আমি কি শুনছি? তুমি কার্টুন ভিডিও দেখো?
না, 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 না হুজুর, সাইম মিথ্যে কথা বলছে। আমি একদমই কার্টুন ভিডিও দেখি না, আমি তো সারাদিন শুধু পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকি। আমার বাবা মা কি আমাকে কার্টুন দেখতে দেবে নাকি বলুন তো?
হুজুর, আপনি ওর ব্যাগটা চেক করে দেখুন, এখনো ব্যাগের ভিতরে মোবাইল ফোন পাবেন।
কি, মিলির কাছে মোবাইল ফোনও আছে? এত ছোট বয়সে তুমি মোবাইল ফোন কোথা থেকে পেলে?
চুরি করে কিনেছে হুজুর, ওর বাবার টাকা চুরি করে মোবাইলটা কিনেছে, আর সেই মোবাইল ফোনে সারা দিন রাত শুধু কার্টুন ভিডিও দেখে। এজন্যই তো ওর পড়া হয় না হুজুর, ও তো আসলে পড়াশোনাই করে না।
হায় আল্লাহ, এ আমি কি শুনছি? মিলি, তুমি এই বয়সে এসব অপরাধ করে বেড়াচ্ছ?
দেখি তো, দাও তোমার ব্যাগটা দাও।
এরপর হুজুর মিলির ব্যাগটা চেক করে আর ব্যাগে একটা বড় দামি মোবাইল ফোন পায়।
এটা কি মিলি? এটা তো একটা মোবাইল ফোন। সায়েম তাহলে সত্যি কথাটাই বলেছে। এজন্যই তো বলি তুমি পড়াশোনা পারো না কেন। দাঁড়াও, আজকে আমি তোমার বাবা মাকে তোমার নামে বিচার দিব। তোমার এত বড় সাহস বেড়ে গেছে, এত ছোট বয়সে তুমি মোবাইল ফোন চুরি করে কিনেছো।
হুজুর, দয়া করে আপনি আমার বাবা মাকে বলবেন না, তারা যে আমাকে অনেক বকাবকি করবে। আমি আমি যে লুকিয়ে কিনেছি।
বকাবকি করলে করুক, তাতে যদি তোমার একটু লজ্জা হয়, তাছাড়া তো তোমার কোনোদিন লজ্জাও হবে না।
এরপর হুজুর মক্তব ছুটি দিয়ে দিল। আর ছুটির পর হুজুর মিলির বাবা জাফর সাহেবের সাথে দেখা করে সমস্ত কথা খুলে বলল। এদিকে রাতের বেলা জাফর চৌধুরী তার মেয়ে মিলিকে বলল,
মিলি, এটা আমি কি শুনলাম? হুজুর তোমার নামে আমার কাছে বিচার দিয়েছে, তুমি নাকি মোবাইল ফোনে সারা রাত দিন কার্টুন ভিডিও দেখো। আর তুমি মোবাইল ফোন কিনেছো কেন? তাও আবার আমার টাকা চুরি করে। এত ছোট বয়সে তুমি যে এসব অপরাধ করে বেড়াচ্ছ, তুমি তো আমার মান সম্মান কিছুই রাখছো না।
বাবা,
কোনো কথা হবে না, আজ আমি বলবো তুমি শুনবে। এরপরে যদি আমি তোমার এমন বেপরোয়া জীবন দেখি বা আরেকদিন যদি শুনি তুমি মক্তবে পড়া দিতে পারোনি, তাহলে তোমার মতো মেয়ে আমার দরকার নেই। আমি তোমাকে সেদিনই বাড়ি থেকে তাড়িয়ে দিব, এই আমি বলে দিলাম।
এভাবে জাফর চৌধুরী তার মেয়ে মিলিকে শাসন করল আর তার মোবাইলটা কেড়ে নিল। বাবা মার শাসনে মিলি আরও বিগড়ে গেল। পরদিন সকালে মিলি মক্তবে না গিয়ে একটি গাছের নিচে বসে আছে।
এখানে আমার কি দোষ? কেউ আমাকে ভালোবাসে না, আমায় কেউ দাম দেয় না। আমার কার্টুন দেখতে খুব ভালো লাগে, আমি কার্টুন দেখতে পারবো না? পড়াশোনা করতে আমার একদম ভালো লাগে না, কিন্তু আমাকে সেটাই করতে হবে। এসব আমার কিছু ভালো লাগছে না, ওই বাড়িটাতে আমার থাকতে ইচ্ছে করছে না।
এভাবে মিলি দুঃখ করে গাছের নিচে বসে এসব কথা বলছিল। ঠিক তখন ওই গাছে ছিল এক পরী। পরী মিলির সমস্ত কথা শুনে ফেলল আর সে দৃশ্যমান হয়ে মিলিকে বলল,
শোনো মিলি, তোমার সব কিছুই ঠিক আছে, কিন্তু তোমার একটা অভ্যাস অনেক খারাপ, তা কি তুমি জানো? তুমি সারাদিন রাত শুধু কার্টুন দেখো। তুমি তো মাঝে মাঝে পড়াশোনাও করলে পারতে বলো। কার্টুন তো দেখতে তোমাকে কেউ মানা করেনি। তবে হ্যাঁ, তোমাকে পড়াশোনা করতে হবে। সারাদিন মোবাইল ফোন নিয়ে পড়ে থাকলে কি হবে বলো? হাই হাই, তুমি কে? তোমাকে তো দেখছি পরীর মতো দেখাচ্ছে, আবার দেখছি তোমার দুটো পাখাও আছে। তাহলে কি তুমি পরী? হ্যাঁ, আমি সত্যিকারের পরী। তুমি যখন কান্না করছিলে আমি তোমার কান্না শুনে এখানে চলে এসেছি। তোমাকে বোঝাতে এসেছি জানো, যে তুমি যেটা করছো সত্যি অনেক বড় ভুল। তোমার বাবা মা, সহপাঠী, তোমার মক্তবের হুজুর সবাই তোমার ভালো চায়। তোমাকে পড়াশোনা করতে হবে এবং আনন্দ বিনোদনও নিতে হবে, কিন্তু শুধুমাত্র আনন্দ বিনোদনে পড়ে থাকলে তো চলবে না বলো, পড়াশোনারও তো জীবনে অনেক দরকার আছে। কিন্তু পড়ি, আমার যে পড়াশোনা একদম মনে থাকে না পড়ি, এজন্যই তো আমি পড়তে চাই না। চিন্তা করো না মিলি, আজ থেকে তুমি সবার চেয়ে বেশি পড়াশোনা পারবে। আমি তোমাকে সাহায্য করব, কিন্তু তোমাকেও কথা দিতে হবে, এরপর থেকে সারা দিন রাত শুধু মোবাইল নিয়ে পড়ে থাকলে চলবে না, তোমাকেও একটু চেষ্টা করতে হবে। তাই নাকি? তুমি আমার পড়াশোনা করতে সাহায্য করবে পড়ি? তাহলে তো ভালোই হয়। আমি তো এমনিতেই শুধু পরীর কার্টুন দেখি, তুমি যেহেতু এখন বাস্তবে আমার পড়াশোনায় সাহায্য করবে, আমি তাহলে অবশ্যই পড়ব। আমি আর পরীর কার্টুন দেখব না বাবা। হ্যাঁ হ্যাঁ মিলি, আমি তোমাকে সাহায্য করব।
এরপর পরী তার জাদুর কাঠি মিলির দিকে ধরল, আর তার জাদুর কাঠি থেকে অনেক জ্ঞান বুদ্ধি মিলির মাথায় ঢুকে গেল। তারপর মিলি গড় গড় করে আলিফ থেকে ইয়া পর্যন্ত সব আরবি হরফ বলে ফেলল।
মাশাআল্লাহ, এটা কি করে সম্ভব? আমি এতগুলো আরবি হরফ কিভাবে বলতে পারলাম? আমি তো এতদিন পাঁচটাও আরবি হরফ পেতাম না। মিলি, বলেছিলাম না আমি তোমাকে সাহায্য করব। এখন থেকে তোমাকে পড়াশোনায় আর কেউ আটকাতে পারবে না। মোট কথা, তুমি একজন পড়াশোনা পাগল মেয়ে হয়ে যাবে। আর পড়াশোনা যে কি মজার, যদি কেউ সেটা একবার ভালোভাবে বোঝে তখন সেটা তার কাছে নেশার মতো হয়ে যায়। তুমি যদি একবার পড়াশোনার মজা পেয়ে যাও তখন একদম ছাড়তে চাইবে না। সত্যি বলছো পরি? আমি তাহলে আর কোনোদিনও পড়াশোনা ভুলে যাব না তো? না মিলি, একদম ভুলে যাবে না। আমি তাহলে এখন আসি, ভালো থেকো তুমি। তুমি চলে যাবে পরি? তুমি যদি চলে যাও তাহলে আমার কি হবে? আমি যদি আবারও পড়াশোনা ভুলে যাই? আমি তো বললাম মিলি, একদম ভুলে যাবে না। আমি তোমার মধ্যে এক বিশেষ ক্ষমতা দিয়ে দিয়েছি। এই ক্ষমতার বলে এখন আর পড়াশোনায় তোমাকে কেউ হারাতে পারবে না। শুধু ওই যে বলেছি না, তোমাকে নিজে থেকে চেষ্টা করতে হবে। এখন থেকে তুমি চেষ্টা করবে। আমাকে এখন যেতে হবে মিলি, আমার পরিবার আছে। আমরা তো আর এখানে থাকি না বলো, আমাদের জন্য আলাদা রাজ্য আছে। তাহলে কি আমার আর তোমার সাথে কোনোদিনও দেখা হবে না পরি? জানি না, তবে হতেও পারে। তুমি যদি আবার কোনো বিপদে পড়ো তাহলে সেদিন আমি আবারও আসবো ইনশাল্লাহ। ভালো থেকো বন্ধু, আমি গেলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এরপর মিলি সেখান থেকে উঠে মক্তবে চলে গেল।
আর মক্তবে দেরি করে যাওয়ায় হুজুর তাকে বলল,
কি ব্যাপার মিলি, একে তো তুমি পড়াশোনা করোই না, আবার আজকে মক্তবে একদম দেরি করে এসেছো। কোথায় ছিলে এতক্ষণ বলো তো?
হুজুর, আজকে আমার সমস্ত পড়া হয়েছে, আমি একটু আপনাকে পড়ে শোনাই।
তোমার পড়া হয়েছে? আমি তো বিশ্বাসই করতে পারছি না। আচ্ছা, তুমি যদি আরবি হরফ উনত্রিশটা বলতে পারো তাহলে তুমি শাস্তি থেকে মাফ পেয়ে যাবে। আচ্ছা শোনাও দেখি।
আচ্ছা হুজুর, তাহলে আমি পড়ে শোনাচ্ছি।
এরপর মিলি গড় গড় করে সমস্ত আরবি হরফ বলে ফেলল। মিলির এমন আরবি হরফ গড় গড় করে বলা দেখে সবাই তো হতবাক হয়ে গেল। তো ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই।